বিশ্বকাপ বাছাই আর্জেন্টিনার প্রাথমিক স্কোয়াড আছেন কারা কারা আছেন এটা যদি জানতে হয় তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে সেপ্টেম্বরে নিজেদের শেষ দুটি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। ভেনেজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ দুটির জন্য একত্রিশ জনের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। লিওনেল মেসিকে স্কোয়াডে রেখে নতুন মুখ হিসেবে ব্রাজিল ক্লাব পালমেইরাসের আর্জেন্টাইন স্ট্রাইকার হোসে মানুয়েল লোপেজকে ডেকেছেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। চোটের কারণে প্রায় এক বছর পর আর্জেন্টিনা দলের বাইরে থাকা অ্যাটাকিং মিডফিল্ডার কারবনি কিছুদিন আগে জেনোয়ার হয়ে দারুণ এক গোল করেন। গত জুনে কলম্বিয়ার বিপক্ষে লাল কার্ড দেখা ফার্নান্দেজ নিষেধাজ্ঞার কারণে স্কোয়াডে জায়গা পাননি। লাৎসিও স্ট্রাইকার ভালেন্তিন কাস্তেয়ানোসের জায়গায় স্কোয়াডে ডাক পেয়েছেন এই মৌসুমে বিয়াল্লিশ ম্যাচে পনেরো গোল করা চব্বিশ বছরের লোপেজ। গত জুনে বাছাই পর্বের শেষ স্কোয়াড ঘোষণা করেন স্কালোনি। সেখানে আরও কিছু পরিবর্তন এনে এবারে স্কোয়াড ঘোষণা করেছেন তিনি। এনজো ফার্নান্দেজ, নিকো দোমিঙ্গেজ ও ভ্যালেন্তিন বার্কোর জায়গায় ডাক পেয়েছেন হুলিও সোলের, অ্যালন ভার্লো ও ভালেন্তিন কারবনি। ম্যানচেস্টার সিটি উনিশ বছর এক বয়সী অ্যাটাকিং মিডফিল্ডার যদিও এলভারেজকে স্কোয়াডে রেখেছেন স্কালোনি। চোট কাটিয়ে উঠতে না পারায় গঞ্জালো মন্তিয়েল ও পাওলো দিবালাকেও ডাক পাননি। রিয়াল মাদ্রিদে আঠারো বছর বয়সী মিডফিল্ডার ফ্রাঙ্কো মাস্তানতুয়োনোকে অবশ্য স্কোয়াডে রেখেছেন স্কালোনি। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ইতোমধ্যেই খেলার যোগ্যতা অর্জন করেছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে দশ দলের পয়েন্ট তালিকায় ষোলো ম্যাচে পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে শীর্ষে স্কালোনির দল। আগামী পাঁচ সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোরে ভেনেজুয়েলার মুখোমুখি হবে আর্জেন্টিনা। চার দিন পর বিরতির পর দশ সেপ্টেম্বর বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ ইকুয়েডর।